আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আমি শরীর অসুস্থ লইয়া আপনার সামনে চলে আসছি। এই কিভাবে শরীর খারাপ হইল, ঠান্ডা লাগলো, এই কথা বলার জন্যে আমি আসছি। এরপরেও আপনারা কথাবার্তা শুনবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাকসেস করবেন। তো যাই হোক, আমি কথা বলে কথাটা হইল গিয়া, আমার হঠাৎ করে ঠান্ডা লাগছে। কিভাবে ঠান্ডা লাগলো জানি না। কাজকর্ম করিয়া শুইছি, শোয়ার পরে হঠাৎ দেখি মাথা ব্যথা সকালে হইল। মাথা ব্যথা থাকি হঠাৎ দেখি তাপ উঠি গেলে গিয়া, তাপ উঠার পরে মানে বমির ভাব করে, বমির ভাব করে, বমির ভাব করার পরে এরপরে দেখি খাসি আরম্ভ হইল। মানে একলগে চাপ দেখেন কতটা চাপ দিছে এই অসুখে। এখন আমি কথা বলতাম পারাম না, বেশি কথা বলতে কথা বলবো না আমি, কেন না আমি কথা বলতাম পারলাম না, বেশি জোরে কথা বলি দিয়ে আরও কথা বলতাম পারি না, আরও সমস্যা করে গলার মাঝে। তো যাই হোক, আমি আজকে ডাক্তার থাকি ওষুধ আনছি, আপনারা দেখাইলাম। এই দেখেন ওষুধ, ওইটা হলো ডফ নাকে দিছে, আর এটা হইল গিয়া রাত্রে খাওয়া, ওইটা শরীরটা যাইব, গলা ব্যথা সবটা চলে যাইব। এই ওষুধের এই বক্স আছে, আপনারা দেখাইলাম, এই দেখেন। এরপরে ওইটা হইলে গিয়া বমি, বমিও হয়েছে আপনার, খুব বমি আবারে খুব জিয়রে। এই দেখেন কিছু একটু মোটামুটি সুস্থ হয়েছি। এই দেখেন নাফা প্যারাসিটা, এটা হইলে গিয়ে প্যারাসিটামল, আর ওইটা হইলে গিয়া এক্সট্রা নাফা, শরীরও ব্যথা যেটা যায়। কিন্তু এইটা এখন খাইতাম না, কিন্তু ওইটা খাইমু, ওইটা যাতে দিছে ওইটা খাইমু। তো টোটাল এই যে গ্যাসের সেকলো আউটা ওষুধ দেওয়া হয়েছে, আর একটা ছোট্ট একটা ট্যাবলেট হয়েছে মানে ওষুধ পাতা, এই দেখেন। তো যাই হোক, টোটাল হয়েছে ছয়শো টাকা, ডাক্তারের ভিজিট হইল গিয়া এক হাজার টাকা। তো এই দেখেন কত টাকা খরচ হয়েছে, গাড়ি ভাড়া তো আরও হিসাব নাই। কিন্তু যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে দ্রুতভাবে সুস্থ হয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা নিয়ে তুলে ধরতাম পারি। এই হিসাবে সবাই দোয়া করবেন আর পাশে রাখার চেষ্টা করবেন। আমার মতন যারা যারা অসুস্থ আছে এরারে আল্লাহ সুস্থ কর্তা, ভালো রাখতা। আর দোয়া করি সবাই আল্লাহ সুস্থ রাখতা, সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই ঠান্ডার থাকি সেফারে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। খুদা হাফিজ।